তো আমাদের জীবন চলার পথে অনুসরণ আর অনুকরণ এই দুইটা শব্দের ব্যাখ্যা না জানার কারণে অনেক সময় আমরা ঝামেলায় পড়ে যাই। এই ঝামেলার কোনো শেষ নাই। তো যাই হোক, আগে শব্দগুলো ভাঙার চেষ্টা করি। অনুকরণ হচ্ছে যা দেখা তাই করা, যেটা বানরও করতে পারে। আর অনুসরণ, অনুসরণ জিনিসটা আমার মনে হয় শুধু মানুষই করতে পারে। অনুসরণটাকে হচ্ছে আপনার উদাহরণ দিতে গেলে পরে আমরা অঙ্কে বিভিন্ন সময় বিভিন্ন সূত্র ব্যবহার করি, সেই সূত্র ব্যবহার করে বিভিন্ন রকম অঙ্ক করি, এগুলো হচ্ছে অনুসরণ। এই আমরা হচ্ছে বিশেষ করে ধর্মে, ধর্মে হচ্ছে আমরা অনুসরণই করব, অনুকরণ খুব একটা প্রয়োজনীয়, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। আশা করি একটু বোঝানোর চেষ্টা করলাম বা বোঝাতে পারছি। ধন্যবাদ।